আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাই ও বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। RTK two point zero প্রোগ্রামের বৈধকরণ নিয়ে নতুন আপডেট তথ্য। যাদের ভিসাগুলো লেভি ভায়ার হয়েছে বা অনলাইনে immigration ওয়েবসাইটে বারো লেখা দেখা গিয়েছে তাদের জন্য রয়েছে সুখবর। এবং আপনারা যারা বা আপনাদের ভিসা রিজেক্ট হয়ে গেছে, আপনাদেরকে যদি ইমিগ্রেশনে আটক করে বা অপারেসিতে যদি আটক হন তাহলে কি করতে পারবেন বা কি করলে আপনি ছাড়া পেয়ে যাবেন immigration অপারেসি থেকে, বিস্তারিত রয়েছে ভিডিওতে। আপনি যদি আমার ফেসবুক পেজ থেকে দেখেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন এবং পাশাপাশি ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আজকের ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। আপনার শেয়ারের কারণে যেন অন্য একটা প্রবাসী ভাই রক্ষা পেতে পারে এই immigration অপারেসি থেকে। বর্তমান যে কঠিন পরিস্থিতির শিকার হচ্ছে RTK two point zero প্রোগ্রামের ভিসা নিয়ে মালয়েশিয়ান প্রবাসী ভাই ও বন্ধুরা। সময় তো মালয়েশিয়া প্রবাসী ভাই ও বন্ধুরা, যারা RTK two point zero প্রোগ্রামের ভিসা নিয়ে চিন্তিত এবং যাদের ভিসাগুলো রিজেক্ট করে দিয়েছে immigration থেকে, আপনাদের জন্য প্রতিটা বস ইমিগ্রেশনে স্বরাষ্ট্র মন্ত্রণালয় অবশ্যই লিখিত দরখাস্ত করতেছে, খুবই অক্লান্ত পরিশ্রম করতেছে যাদের ভিসাগুলো রিজেক্ট করে দেওয়া হয়েছে immigration থেকে। এবং আজকে এক প্রবাসী ভাই ইমিগ্রেশনে আটক হয়েছে বা অপারেসিতে, যে কারণে আটক হয়েছে তাদের কোম্পানিতে অপারেসি পরিচালনা করছে immigration থেকে এবং তার ভিসাটা রিজেক্ট করে দিয়েছে immigration থেকে RTK two point zero প্রোগ্রামে বৈধতার পরিস্থিতিতে বা বৈধতা হতেছিল এবং তার লেভিটা ভায়ার করা হয়েছে, তার ভিসাটা অলরেডি ইমিগ্রেশনে ওয়েবসাইটে বারো লেখা দেখা গিয়েছে এবং তার একটা ডকুমেন্ট রয়েছে এবং সরাসরি তার বস ওইখান থেকে তাকে ছাড়িয়ে নিয়ে গিয়েছে, কারণ তার হাতে বৈধ লেভি ভায়ারের কাগজ রয়েছে এবং তার হাতে immigration ওয়েবসাইট থেকে যে বারো লেখা দেখা গিয়েছে বিগত সময় রিজেক্ট করে দেওয়ার আগে এই ডকুমেন্টটা কিন্তু তার হাতে ছিল এবং immigration যে স্থানে অপারেসি পরিচালনা করেছে ওই স্থান থেকে তার বস সরাসরি এসে ইমিগ্রেশনের কাছ থেকে ছাড়িয়ে রেখে দিয়েছে। এবং এমতো অবস্থায় যাদের ভিসাগুলো রিজেক্ট করে দিয়েছে immigration ওয়েবসাইট থেকে বা immigration থেকে বা রিজেক্ট করে দেওয়া হয়েছে, আপনারা এমতো অবস্থায় আপনাদের লেভি ভায়ারের কাগজটা সাথে রাখবেন। এবং দ্বিতীয়ত যে বিষয়টি রয়েছে, আপনার বসের নাম্বারটা আপনার কাছে রাখবেন, আপনি যেখানেই কাজ করেন না কেন।
আপনি যদি রোড ব্লকে বা immigration অপারেসিতে যে কোনো স্থানে আপনি আটক হন, সরাসরি আপনার বসকে তলব করবেন বা আপনার বসকে কল করবেন। আপনার বস আপনাকে কিন্তু ছাড়িয়ে রেখে দিতে পারবে, কারণ আপনার বসের কাছে সম্পূর্ণ ডকুমেন্টটা রয়েছে। লেভি বায়ার করেছে কয় তারিখে সেটার রিসিপ্ট রয়েছে এবং ইমিগ্রেশনের ওয়েবসাইটে যে ডকুমেন্টটা রয়েছে বিগত সময় বারো লেখা দিয়ে দেখা গিয়েছে, পরবর্তীতে রিজেক্ট হয়েছে, এটা কিন্তু অলরেডি ডকুমেন্ট রয়েছে। এবং আপনার বসের কাছে সম্পূর্ণ যে ডকুমেন্টগুলো, লেভি ভাইয়ের রিসিপ্টটা, টাকা জমা দিয়েছে সেটার রিসিপ্ট সম্পূর্ণ রয়েছে, কারণ আপনার বস ছাড়িয়ে রাখতে পারবে আপনাকে immigration থেকে বা অপারেসির ওই স্থান থেকে। এবং দ্রুত সময়ে আপনার বসকে আপনি কল করবেন এবং আপনি যেখানে কাজ করতেছেন ওই স্থানে আপনার বসকে আসতে বলবেন। অবশ্যই আপনারা অপারেসি থেকে, রোড ব্লক থেকে বেঁচে যাবেন আপনার বসের ধারা, এবং আপনার বস ছাড়া এবং এই সমস্ত ডকুমেন্ট ছাড়া কিন্তু আপনি বাঁচতে পারবেন না বা আপনাকে ইমিগ্রেশনে আটক করে নিয়ে যাবে। আশা করি আজকের সংক্ষিপ্ত ভিডিওটা বুঝতে পারছেন এবং প্রচুর পরিমাণে ভিডিওটা শেয়ার করে দেবেন যাতে অন্য প্রবাসী ভাইয়েরা আজকের ভিডিওটা দেখে উপকৃত হতে পারে এবং এই বর্তমান কঠিন পরিস্থিতির ভিতর থেকে বাঁচতে পারেন।